কাশিয়ানীতে বিএনপির বর্ধিত সভা। গোপালগঞ্জে কাশিয়ানীর চার নং সাজাইল ইউনিয়ন বিএনপির আয়োজনে দলটির আহ্বায়ক কমিটি গঠনের লক্ষ্যে এক বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতাশ মে বিকাল সাড়ে পাঁচটায় উপজেলার মাজড়া যুব ক্লাব প্রাঙ্গণে এ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা মোল্লা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিম। এ সময় সাজাইল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম মিয়ার সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হকের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সেলিম সর্দার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হিরো মৃধা, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শহীদুল আলম মুন্না, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুরাদ মৃধা, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, সাবেক যুবদল নেতা মোশাররফ হোসেন ও নূর মোহাম্মদ মুন্না। এছাড়াও উপজেলা বিএনপির উপদেষ্টা শাহজাহান মুন্সি, সহসভাপতি শফিকুল ইসলাম শফি, সানজিদা হান্নান রাহেলা, হাসানুজ্জামান মিল্টন, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রব্বানী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুর রহমান জায়েদার, দপ্তর সম্পাদক নূরে বোরহান লিটন, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন শরীফ, মানবাধিকার সম্পাদক শেখ ফায়েকুজ্জামান লিটু সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ বর্ধিত সভার শুরুতে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব পদ প্রার্থীদের মাঝে প্রার্থী ফরম বিতরণ করা হয়। এতে আহ্বায়ক পদে চারজন ও সদস্য সচিব পদে দুইজন ফরম গ্রহণ করেন এবং তাৎক্ষণিক পূর্ণ করে উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক নূরে বোরহান লিটনের নিকট জমা দেন।
এই প্রাণপ্রিয় এই সাজাইল ইউনিয়নের অনেক নবাগত নতুন ভাইয়েরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে দল চলতেছে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া, সেই দলকে সুসংগঠিত করার জন্য আমরা এখানে আসছি। এবং আগে আমরা কিছুদিন আগে আমাদের এই কমিটি ভেঙে দিয়েছিলাম এবং প্রতিযোগিতামূলকভাবে আমরা আজকে আহ্বায়ক কমিটি গঠন উপলক্ষে এখানে আসছি। আমরা এখানে আহ্বান জানাচ্ছি তাদেরকেও, যারা এখন ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে যারা স্বচ্ছ আওয়ামী লীগ আছে, তারা যদি দেশ নেত্রী আমাদের শহীদ মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ মেনে আমাদের দেশ নেত্রী এবং খালেদা জিয়া এবং আমাদের আগামী দিনের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে যদি আমাদের দলে আসে, আমরা তাদের সাদরে গ্রহণ করব। এবং তারা যারা এইখানে যারা দুর্নীতি করেছে, যারা খারাপ কাজ করেছে, তাদেরকে আমরা কোনো অবস্থাতেই দলে নেব না। আমাদের কথা হচ্ছে আমাদের পুরান যারা আছে তাদের অগ্রাধিকার দিব, তাদেরকে আমরা দলের পিছনে আমাদেরকে পরীক্ষা করতে হবে, পরীক্ষা করে আমরা আস্তে আস্তে তাকে আমাদের জায়গায় নিয়ে আসবো। কারণ নামাজ এখন সামনে, আমি বেশি কথা বলবো না। আমরা যে কমিটিটা করব, আপনাদের আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে সলা পরামর্শ করে সলা পরামর্শ করে আমরা দুই চার পাঁচ দিনের মধ্যেই আমরা হয়তো কমিটিটা দিয়ে দিব। তাদের কাজ হবে ওই কমিটিটা পাওয়ার পরে আমরা হয়তো একজন আহ্বায়ক করবো, একজন সদস্য সচিব এবং কয়েকজন যুগ্ম আহ্বায়ক, তারা তাদের কাজ থাকবে। অচিরেই সপ্তাহানিকের মধ্যেই নয়টা ইউনিয়ন কমিটি করবে। এরকম প্রত্যেক জায়গায় যে শ শ শ শ ওয়ার্ডে যে তারা ওয়ার্ড কমিটিগুলো করবে। ওয়ার্ড কমিটি করার পরে তারা বলবে যে ভাই আমাদের কমিটির কাজ শেষ, তখন আমরা একটা বিশাল সমাবেশের মাধ্যমে তখন পূর্ণাঙ্গ বিএনপির কমিটিটা গঠন গঠন হবে। সেইখানে আমাদের নেতা এই অত্র এলাকায় যিনি নমিনেশনের জন্য দাবিদার, যিনি এইখানে গ্রেটার ফরিদপুরের নেতৃত্ব দিচ্ছেন, আমাদের নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম, উনি আমরা আশা করি যে সামনে যে বিএনপির যে নমিনেশন আসতেছে, আমাদের ধারণা এই মুকসুদপুর কাশিয়ানী থেকে জনাব সেলিমুজ্জামান সেলিমকেই দলের থেকে নমিনেশন দিবে বলে আমাদের বিশ্বাস। সেই নির্বাচনে সেই নির্বাচনে আপনাদের কাছে প্রত্যাশা থাকবে যে গণতান্ত্রিকভাবে যদি আমরা মানুষের কাছে যাব, যা মানুষকে বুঝাবো, আমাদের নেতা সেলিমুজ্জামান সেলিমকে যাতে জয়ী করা যায় সে ব্যাপারে আমরা মানুষের দ্বারে দ্বারে যাব এবং সেই ভোট কিভাবে ধানের শীষে পড়ে সেই চেষ্টা আমরা আপ্রাণ করে যাব। এই কথাই আমি এখন বলে শেষ করছি, কারণ এখন নামাজের সময় হয়ে গেছে, আমরাও সময় নামাজ পড়তে যাব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা সেলিমুজ্জামান সেলিম জিন্দাবাদ, জিন্দাবাদ।